আমার ভাইয়েরা, পঞ্চম মূলনীতি হলো সম্পদ যেমন অপচয় করা যাবে না, অপব্যয় যেমন করা যাবে না, আবার সম্পদ মুষ্টিবদ্ধ করে কুক্ষিগত করে কৃপণতাও করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? সুতরাং অপব্যয় এবং কৃপণতা মুক্ত সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে। বলেন আল্লাহু আকবার। যেই সমাজের ভিতরে থাকবে না অপব্যয়কারী, থাকবে না কৃপণ, থাকবে না কি কৃপণ এবং বখিল। মধ্যমপন্থী হয়ে কি করতে হবে? সম্পদের ব্যয় করতে হবে, সুষম বন্টন করতে হবে। তাহলে সমস্ত মানুষ তাদের অধিকার ন্যায়ভাবে তারা পাবে এবং অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সম্পদ নিয়ে কার্পণ্য করা যাবে না, এটা কিন্তু মন্দ স্বভাব।
ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা।
আল্লাহ পাক বলছেন যে তোমার হাতকে গর্দানের সাথে, গলার সাথে লটকিয়ে রেখো না। গলার সাথে যদি বাঁধতে রাখে হাত, তাহলে হাত নাড়াতে পারবে? তার মানে একদম মুষ্টিবদ্ধ, তখন তার সে পয়সা দিতে পারবে না। এর দ্বারা উদ্দেশ্য হলো বখিলি করো না। আবার বলছেন ওয়ালা তাবসুতুহা কুল্লাল বাস, আর একবারে মেলে দিও না, যা আছে সব কিছু দিয়ে দিলাম, সেটাও করবো না। তাহলে কি হবে?
ফাতাকুদা মালুমান মাহসুরা,
তাহলে তুমি নিন্দিত হয়ে আর আফসোসকৃত হয়ে বসে থাকতে হবে। যাহারে আমার পকেটে ছিল 5000 টাকা, ফকির একজন চাইছে, সব দিয়ে দিলাম, এখন আমি দুপুরে লাঞ্চ করবো কি, আর আমার বাসায় আমার বউ খাবে কি? এইরকম অবস্থায় যেন পড়তে না হয়। অর্থাৎ এই নির্দেশনা হলো তাদের জন্যে যারা সবকিছু দান করে, যারা সেই ঝুঁকিটা কি করতে পারে না, সামলাতে পারে না, সবর করতে পারে না, তাদের জন্য। কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর অগাধ বিশ্বাস, যারা দান করে নিজে অভাব এবং ক্ষুধার্ত থাকার এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, তার জন্য এই নির্দেশনা না। ছিলেন আবু বকর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত সাহাবা কেরাম নিয়ে আসলেন চাঁদা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যার যার মতো করে। আর হযরতে আবু বকর আনলেন তার ঘরের সব কিছু যা আছে একটা পোটলা ভরে আল্লাহ রসুলের সামনে হাজির করলেন। আল্লাহ রসুল বলেন, আবু বকর, তুমি ঘরে তুমি কি আনছো? কয় যে হুজুর, এই ছোট্ট একটা পোটলার ভিতরে যা কিছু আছে আমার ঘরে সব কিছু নিয়ে আসছি।
তোমার ঘরে কি? ঘরে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে আসছে। সুবহানাল্লাহ। জাগতিক কোনো সম্পদ নাই, ওনাদের জন্য এটা সম্ভব। ওনাদের জন্য কি? আল্লাহ রসুল বলছেন, তোমরা যা দান করছো সকলের দানের থেকে আবু বকরের দান সেরা দান, শ্রেষ্ঠ দান, বেশি দান। সবাই বলে যে আমরা এত এত দিলাম, আমাদের থেকে উনি একটা ছোট্ট পোট্টা নিয়ে আসেন, এটা বড় হলে কেমন? আল্লাহ রসুল বলছেন, তোমরা কিছু আনছো আর কিছু রেখে আসছো, আর উনি সবগুলি নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, এই আয়াত তখন নাযিল হয়, আল্লাহ রসুলের দরবারে এসে একটা তরুণ একটা ছেলে, একটা যুবক ছেলে এসে আল্লাহ রসুলের দরবারে আবদার করলেন, হে আল্লাহ রসুল, আমার আম্মা পাঠিয়েছেন আপনার কাছে একটা জামা নেওয়ার জন্য, আপনার একটা জামা দেওয়ার জন্য আমাকে, আমি যেন সেই জামাটা গায়ে দিতে পারি, আল্লাহ রসুলের জামা। আল্লাহ রসুল বলছেন যে দেখো, আমার এই শরীরের যে একটা জামা আছে, এই জামাটা ছাড়া আর কোনো জামা আপাতত নাই। আবার আল্লাহ পাক যখন আমাকে ব্যবস্থা করবেন, পরে আসো, তোমাকে একটা ব্যবস্থা করবো। ছেলেটা চলে গেল বাড়িতে। যাওয়ার পর মাকে এই কথা বললেন। বলার পরে মা বলছেন, না, হুজুরকে গিয়ে বলো, আল্লাহ রসুলকে গিয়ে বলো যে হুজুরের গায়ে যেটা জামা আছে সেইটা যেন দিয়ে দেয়। এটাও কিন্তু এক পরীক্ষা, জোরে বলেন ঠিক কিনা? সিস্টেম আর কি। এরপরে গিয়ে আসি বললেন, বলার পরে আল্লাহ রসুল তো রহমাত লিল আলামিন, দ্বিতীয়বার যখন আবদার করলেন, আবেদন করলেন, তখন নিজের জামা, নিজের কোট্টাটা খুলে কি ওই ছেলেটাকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর এরপরে তো নামাজ রক্ত হলো, ও তো চলে গেছে। আল্লাহ রসুল বেলাল আজান দিলেন, সাহাবা একরাম অপেক্ষা করছেন, আল্লাহ রসুল কেন আসে না, জামাতে সময় হয়ে গেছে। খবর নিয়ে দেখলেন আল্লাহ রসুল ঘরে বসে আছেন, কিন্তু শরীরে কোনো জামা নেই। বিষয়টা কেমন হলো? সাহাবা একরাম জানলেন সবকিছু। আল্লাহ রসুল, আল্লাহ পাক তখনই এই আয়াতটা কি নাযিল করলেন যে একদম সবকিছু খুলে দেওয়া যাবে না, সবকিছু হাত মেলে দেওয়া যাবে না। বলে আল্লাহু আকবার। কিন্তু এই আমলটা হলো সাধারণ মুসলমানের জন্য, কিন্তু বিশেষ যারা আছে আল্লাহর বান্দারা, যারা এই ঝুঁকি নিতে পারে, তারা সবকিছু দিয়ে দেওয়া এটা নাজায়েজ নয়। আল্লাহ রসুল কাউকে নিষেধ করেন নাই, আর বলেনও নাই যে সব দিয়ে দাও। আর যারা দিয়ে দিচ্ছেন তাদেরকে নিষেধ করে নাই। তাহলে দুইটাই কি আছে? চালু আছে। আমার ভাইরা, এ হলো পঞ্চম মূলনীতি।